আজকে ঢাকায় আওয়ামীলীগ মিছিল বের করেছে। গণমাধ্যমগুলো বলছে যে এটা একটা ঝটিকা মিছিল। ভাই, এটা কিভাবে ঝটিকা মিছিল হয়? ভিডিওটা দেখেন যে এইখানে যে পরিমাণ নেতাকর্মীর সমাগম হয়েছে, একেবারে মহাসড়কে তারা মিছিল করছে, গাড়ির যানজট লেগে গিয়েছে, কোনো আইন শৃঙ্খলা বাহিনী বা বিরোধী দল কেউ প্রতিহত করে না, মানে একদম রিল্যাক্স মুডে তারা মিছিল করছে যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এখন আমার গত ছয় তারিখে শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছিল যে তিনি দেশে আসবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার করবেন, এটার উপর একটা ভিডিও দিয়েছিলাম আমি, এবং আমি বলেছিলাম যে শেখ হাসিনা আসার আগেই তার বিচার কার্য শুরু হবে দশ তারিখের দিকে, এবং সেই বিচার কার্য কিন্তু শুরু হয়েছে। এবং তার যে প্লট বরাদ্দের যে দুর্নীতির মামলা, সেটাতে উনত্রিশ জনকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এবং সেখানে সাইমা ওয়াজেদ পুতুল, সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা, তারপরে হচ্ছে টিউলিপ সিদ্দিকী, এরকম সবাই যারা ছিল সবাই আছে। আর শেখ হাসিনা তো প্রধান আসামি। এখন আসেন যে এই যে দুর্নীতির মামলাটা, এই মামলায় শেখ হাসিনার কতদিন শাস্তি হতে পারে? যাবজ্জীবন কনফার্ম ধরেন, যদি সঠিকভাবে মামলা রায় হয়ে যায় তাহলে শেখ হাসিনা ফেরার আগে তার রায় ঘোষণা হয়ে যাবে। এবার দেশে আসার পরে তিনি জেলে যাবেন না নিজে আসলে আগে মোহাম্মদ ইউনূসের বিচার করবেন, এটা নিয়ে আসলে আমি কনফিউজড। আর যেভাবে আওয়ামীলীগ মিছিল করেছে তাতে মনেই হচ্ছে যে শেখ হাসিনা এবার দেশে আসবেই, হ্যাঁ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারই করবে। এখন বলতে পারেন যে সাজাটা কোন কোন দিক দিয়ে হইতে পারে। তার নামে যে মামলাটা হয়েছে, আমি মামলার ধারাগুলো আপনাদেরকে বলি। প্রথমত, তার প্যানেল কোড আঠারোশো ষাটের আদলে তার নামে যে মামলাটা হয়েছে সেটাতে তার নামে ধারা লেগেছে একশো একষট্টি, একশো তেষট্টি, চারশো নয়, একশো নয়, এইগুলো। এখন কথা হইতেছে যে তার আসলে কোনটাতে কতদিনের শাস্তি হইতে পারে। দেখেন, একশো একষট্টি নাম্বার ধারা, যেটা হচ্ছে ঘুষ নেওয়ার দেওয়ার প্রতিশ্রুতি আর কি, এইটাতে তার তিন বছর পর্যন্ত কারাদণ্ড হইতে পারে। এবার আসেন একশো তেষট্টি নাম্বার, এইখানে তার এক বছর পর্যন্ত কারাদণ্ড হইতে পারেন, এটা হইতেছে ঘুষের প্রতিশ্রুতি ব্যাপারে। এরপর আসেন একশো চৌষট্টি নাম্বার ধারা, এইখানে তার তিন বছর পর্যন্ত কারাদণ্ড হইতে পারে, এটাও ঘুষ রিলেটেড। এরপরে চারশো নয় নাম্বার ধারা, এইটাতে তার যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হইতে পারে। আর একশো নয় নাম্বার যে ধারা, এইখানে তার ওই যে মূল যে অপরাধ সেই অনুযায়ী তার একটা সাজা হইতে পারে। এরপরে তার আরেকটা এখানে কথা আছে, সেটা হচ্ছে দুর্নীতি বিরোধী আইন যে উনিশশো সাতচল্লিশ, এইটা অনুযায়ী পাঁচের দুই ধারা অনুযায়ী তার একটা ধারা লাগানো হয়েছে তার মামলায়, এইখানে তার সাত বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা। এখন শেখ হাসিনা যাবজ্জীবন কারাদণ্ড হইল বা তিনি জেলে গেলেন, তারপরে তিনি মুক্তি লাভ করবেন, অর্থাৎ তিনি দেশে আসবেন। যেই ধরনের আওয়ামী লীগের কার্যক্রম চলছে, তিনি দেশে আসার সকল ধরনের ঘাট তৈরি করছেন। তাহলে এই যে যারা এখন নির্বাচন নির্বাচন লাফাচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধের দাবির থেকে নির্বাচন যাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, তাদের অবস্থাটা কী হবে একবার চিন্তা করেন তো।